নই। সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিসদের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আহলুল হাদিসরা কখনোই নিজের নিজের মন মতো কোরআন এবং হাদিসের ব্যাখ্যা করেন না। আপনারা হয়তো আমাদের অনেকের সময় দোষ দেন, আমাদেরকে অনেকেই বলেন, আমাদের ওলামায়ে কেরাম বলছেন তোমরা আরবি পড়তে পারো না, তোমরা আরবি পড়তে পারো না, আবার ফতোয়াবাজি করো, এই সমস্ত অনেকে বলেন। আমাদের অনেক জেনারেল ভাইরা আছেন, বাধ্য হয়ে তাদের তারা তাদেরকে কথা বলতে হয়, যেহেতু আলেম ওলামাদের যথেষ্ট সংকট আমাদের মধ্যেও রয়েছে, এই জন্য তাদেরকে অনেক সময় সে সমস্ত ওলামায়ে কেরামের সামনে যেতে হয়। কিন্তু তারা প্রথম যে প্রশ্নটা আমাদের আটকে দেওয়ার চেষ্টা করেন, তারা বলেন যে তোমরা তো আরবি বোঝো না, আরবি বোঝো না, তোমরা বাংলা মুহাদ্দিস, তোমাদের কথা কি শুনবো? অনেক কথা তারা এরকম শোনান। আমরা যে বিষয়টি বলতে চেয়েছি বা যেটা আমরা সবসময় বলতে চাই যে আমরা আহলুল হাদিসরা কোনো অবস্থাতেই নিজেদের বুঝ মতো কোরআন হাদিস মেনে চলি না, বরং আমরা মেনে চলি সাহাবায়ে কেরামের বুঝ অনুযায়ী। এটা আহলে হাদিসদের অন্যতম একটা মানহাজ। আহলে হাদিসরা কখনোই নিজের ইচ্ছা মতো ব্যাখ্যা করে না। আপনার যদি কোনো জায়গায় প্রমাণ দেখাতে পারেন অবশ্যই দেখাবেন, কোনো জায়গায় কেউ যদি ভুল করে নিজের ইচ্ছা মতো ব্যাখ্যা করে সেটা তার দোষ, কিন্তু আহলুল হাদিস মানহাজ কখনো এটা বলে না যে তোমরা নিজে নিজের বুঝ অনুযায়ী কোরআন এবং হাদিস বুঝো, কখনো না। আমরা সব সময় সাহাবায়ে কেরামের বুঝ অনুযায়ী কোরআন এবং হাদিসকে বুঝি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে যত ধরনের বিভ্রান্ত ফেরকাগুলো রয়েছে, সমস্ত ফেরকাগুলোর বিভ্রান্ত হওয়ার পিছনে অন্যতম একটা বড় কারণ হচ্ছে তারা সাহাবায়ে কেরামের বুঝ অনুযায়ী কোরআন এবং হাদিস বোঝে না, তারা কোরআন এবং হাদিসকে নিজের মন মতো ব্যাখ্যা করে। আসার সময় আমাদের এক ভাই বলছিলেন আজকে মজার একটা কাহিনী, বলছেন যে একজন গাঁজাখোর, ওই যে যারা বিভিন্ন মাজারে গাঁজা খায় না, এই গাঁজাখোররা, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি যে গাঁজা খাচ্ছ এর পিছনে দলিল কি? সে বলছে যে ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। কোরআনে আসছে, আল্লাহ বলছেন ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, তোমরা আল্লাহর কোন কোন নিদর্শনকে অস্বীকার করবে। গাঁজা যেহেতু পৃথিবীতে জন্ম নেয়, আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টি, সেই সৃষ্টিকে আমি খাচ্ছি, এই নিয়ামতকে আমি কিভাবে অস্বীকার করব, এজন্য আমি এই নিয়ামতটা খাচ্ছি। দলিলটা কি দিয়ে দিল? কোরআন দিয়ে দিল। এই যে কোরআন দিয়ে নিজের মতো করে দলিল দিল, এই দলিলটা কি হলো? কোরআন থেকে দলিল দিল তো, কিন্তু এই দলিলের বুঝটা কি নিজের মতো করে, এই নিজের মতো করে কোরআন বুঝতে যে আজকে মুসলিম উম্মার মধ্যে এত বিভক্তি সৃষ্টি হয়েছে। কোরআন এবং হাদিসের পক্ষে সবাই কথা বলেন, সবাই বলে আমরা কোরআন এবং হাদিস মানি, কিন্তু কোরআন এবং হাদিস মানেন কিভাবে? নিজেদের ইচ্ছা মতো, নিজেদের বুঝ মতো, নিজেদের মাযহাবের মতো, নিজেদের তরিকার পীর সাহেবের মতো। কেউ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিয়ে নেয় না, আল্লাহ রাসূলের সাহাবীদের সাথে কেউ মিলিয়ে নেয় না। আমাদের এক ভাই কিছুদিন আগে, আজকে মানে আজকে মনে একটা বক্তব্য শুনলাম, উনি বলছিলেন এভাবে যে আমরা সবাই পৌঁছাই কোন পর্যন্ত? ইমাম আবু হানিফা বলেছেন, ইমাম শাফি বলেছেন, ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন। আমরা তো কখনো এই কথা বলি না যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন।
উমর রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন, উসমান রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন? কারণ তারা তো সাহাবায়ে কেরাম, তাদের পক্ষে আল্লাহ রাসূল দলিল দিয়েছেন যে তাদের কথাও তোমরা মেনে চলো, তাদের পক্ষে তো দলিল আছে। কিন্তু আমরা ওই পর্যন্ত কেন পৌঁছাচ্ছি না? আমরা তার আগে কেন আটকে যাচ্ছি? আমরা কেন ইমাম আবু হানিফায় যে আটকে যাচ্ছি? কেন ইমাম আবু হানিফার পূর্বপুরুষ আবু বকর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত আমরা যাচ্ছি না? কেন আমরা সাহাবায়ে কেরাম পর্যন্ত যাচ্ছি না? আমরা যদি সাহাবায়ে কেরাম পর্যন্ত চলে যেতাম তাহলে কিন্তু আমাদের মধ্যে এত বিভক্তি আর থাকতো না। আমরা বিভক্তি সৃষ্টি করলাম কোথায়? আমরা যখন সাহাবায়ে কেরামের পরবর্তী যুগে এসে আমাদের সব কিছুকে আটকে ফেললাম, আমাদের সমস্ত আমল তাদের দেখে আমরা করছি। কেন? আমাদেরকে তারা রাসূল বলে দিয়েছেন সাহাবায়ে কেরামকে দেখে তোমরা আমল শেখো। সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিসরা সর্বদা কোরআন এবং হাদিস বোঝেন, সাহাবীরা যেইভাবে বুঝেছেন ঠিক সেইভাবে। তারা কখনো বাড়াবাড়িও করেন না, তারা কখনো ছাড়াছাড়িও করেন না। কখনো এই কথা মনে করবেন না যে আহলে হাদিসরা শেখ আলবানির তাকলিদ করে, আহলে হাদিসরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের তাকলিদ করে, কখনো না। আহলে হাদিসরা কোনো ব্যক্তি পূজায় কখনো বিশ্বাসী না। কোনো কোনো ব্যক্তিরা হয়তো বা ব্যক্তিগতভাবে ভুল হতে পারে, কিন্তু সেটা আহলুল হাদিস মানহাজের ভুল নয়। যেমন ভাবে আমাদের মুসলমানদের মধ্যে অনেক ভুল থাকতে পারে, কিন্তু ইসলামের মধ্যে কোনো ভুল আছে? ইসলামের মধ্যে কোনো ভুল আছে? আমাদের মধ্যে ভুল থাকতে পারে, ঠিক তেমনই আহলুল হাদিস মানহাজের মধ্যে কখনো কোনো ভুল থাকতে পারে না। তবে হ্যাঁ, আমাদের আহলুল হাদিস যারা আমরা আছি, আমাদের মধ্যে কিছু চর্চায় ভুল হয়ে যেতে পারে। আমরা অনেক সময় অনেক সময় ব্যক্তি তাকলিদে পড়ে যাই। কোনো ব্যক্তির যদি ফতোয়া একটা পেয়ে যায়, সেই ফতোয়াটা যদি কোরআন হাদিসের বিপরীত হয়ে যায়, অনেক সময় আমরা ভুল ক্রমে অন্ধভাবে অনুসরণ করে ফেলি সমাজের প্রচলন অনুযায়ী, সেটা আমাদের ভুল, কিন্তু আহলুল হাদিস মানহাজের ভুল নয়। সমাজ উপস্থিতি, আহলে হাদিসের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে তারা সর্বদা শিরক এবং বেদাতের বিরুদ্ধে রুদ্র কঠোর। কোন অবস্থাতেই তারা শিরক বেদাতকে প্রশ্রয় দেন না। তারা কোনো অবস্থাতে বলেন না যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, এই কথা আহলুল হাদিসরা কখনোই বলবে না। কারণ এই কথার মধ্যে শিরক লুক্কায়িত রয়েছে, যেটা আমরা বুঝে না বুঝে বলে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, এই কথার অর্থ কি আপনারা জানেন? এই কথাটা মূলত মুসলমানদের কথা না, এটা হচ্ছে হিন্দুদের কথা। যারা অদ্বৈতবাদী তাদের বিশ্বাস এটা, যারা গ্রিক দার্শনিক ছিল তাদের বিশ্বাস ছিল এটা, যে আল্লাহ আল্লাহ বলে আলাদা কোনো সত্তা নাই, আমরা যা কিছু আমাদের চোখের সামনে দেখছি সবগুলো মিলেই হচ্ছে আল্লাহ। এই জন্য আমাদের মধ্যে একটা কথা আছে না, যত কল্লা তত আল্লাহ। আপনারা শুনেছেন কখনো? আপনার এলাকায় নিশ্চয়ই শুনেছেন, যেহেতু পীর মাজারের এলাকা আপনাদের, আপনারা শুনেছেন এই কথা যে যত কল্লা তত আল্লাহ। তার মানে কি? আমরা সবাই আল্লাহর অংশ। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। যখন আমি আল্লাহ সর্বত্র বিরাজমান বলছি, তখন আমি আমার অজান্তেই এই স্বীকৃতি দিয়ে দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন সবার মধ্যেই বোধহয় রয়েছে, আমরা সবাই বোধহয় আল্লাহর অংশ। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, আর রহমান আল্লাহ আরশি ইস্তাওয়া। রহমান থাকেন কোথায়?
আরশে আজিমের উপরে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি আরশের উপর আছেন, আর আপনারা বলছেন যে না, আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র বিরাজমান। তিনি আসমানে যদি থাকেন তাহলে একটা জায়গায় তিনি সীমিত হয়ে যাচ্ছেন, সীমাবদ্ধ হয়ে যাচ্ছেন। আল্লাহ তো অসীম সত্তা। এই ধরনের নানা যুক্তি দিয়ে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বত্র বিরাজমান বানিয়ে দিয়ে প্রত্যেক মানুষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। অনুরূপভাবে আমাদের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। এই মানুষটা আপনাদের কারো কারো মতে, আপনাদের কারো কারো মতে মানে কি, বাংলাদেশের যত সুন্নি বাহিনী আছেন তাদের মতে তাদের মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নূরের তৈরি। আমরা আহলুল হাদিস যারা, তারা আমরা কি বলি? তিনি হচ্ছেন মাটির তৈরি। আমরা মাটির তৈরি এই কথা বলার কারণে আমরা তাদের দৃষ্টিতে হয়ে গেছি গোস্তাখে রসুল, অর্থাৎ আল্লাহ রসুলকে আমরা নাকি অপমান করে দিয়েছি। আল্লাহ রসুলকে নূরের তৈরি থেকে বের করে নিয়ে এসে আমরা তাকে মাটির তৈরি বলেছি, এর মাধ্যম দিয়ে আল্লাহ রসুলকে নাকি আমরা অপমান করেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে নিজেই বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে মুহাম্মদ আপনি মানুষকে বলে দিন আমি তোমাদের মতোই একজন মানুষ, আমি তোমাদের মধ্যেই একজন মানুষ। আল্লাহ রসুল যদি আমাদের মধ্যে একজন মানুষ না হতেন, আমরা বলতাম দুদিন পরে যে আল্লাহ রসুল ছিলেন নূরের তৈরি, এই জন্য তিনি এত ইবাদত করতে পেরেছেন। আমরা তো সাধারণ মানুষ, আমরা এত কিছু পারবো না। এই কথা আপনারা নিজেরাই বলতেন। এই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই, তিনি আমাদের মধ্য থেকেই আমাদের মধ্যে একজন মানুষকে নবী হিসেবে প্রেরণ করেছেন। পার্থক্য এই, তার কাছে ওহী আসতো আল্লাহর পক্ষ থেকে, আমাদের কাছে আসে না। সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিসরা কখনো এই ধরনের আজে বাজে আকীদায় বিশ্বাসী নয়। শুধু তাই না, আল্লাহ রসুলকে নিয়ে তারা আগ বাড়াতে বাড়াতে তারা তো আল্লাহর সাথেই লাগিয়ে দিয়েছে। বিভিন্ন মাজারে যে আপনারা শুনবেন এই কথাগুলো, যে আল্লাহ রসুলকে তারা বলছে যে আহাদ এবং আহমদ একই জিনিস, আহাদ এবং আহমদ একই জিনিস, পার্থক্য কি? মিমের পর্দাটা, মিমটা সরিয়ে দিলে দুইজনই হয়ে যায় আহাদ। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আপনারা দেখবেন বিভিন্ন মসজিদে একদিকে আল্লাহ আর একদিকে কি, একদিকে আল্লাহ একদিকে মোহাম্মদ। আপনারা জিনিসটা দেখে মনে করেন খুব স্বাভাবিক, কিন্তু এটার পিছনে কোনো স্বাভাবিক চিন্তাধারা না, এর পিছনে এটাই রয়েছে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ। এই জন্য দুইজনকে সমান্তরাল স্থানে তারা রাখছেন। সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিসদের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য, তারা শিরক এবং বেদাতের বিরুদ্ধে রুদ্র কঠোর। কোনো অবস্থাতেই তারা শিরককে প্রশ্রয় দেন না, কোনো অবস্থাতে কোনো বেদাতকে তারা প্রশ্রয় দেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামা আলাইহিল জান্নাহ, নিশ্চয়ই যারা শিরক করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন। এই জন্য প্রতিটা ক্ষেত্রে তারা অত্যন্ত সতর্ক থাকেন। আহলুল হাদিসদের আপনারা জীবনে কখনো দেখবেন না তারা কখনো মাজারে সিজদা দিয়েছে, কোনো আহলে হাদিসকে আপনি পাবেন না। হতে পারে তার আমল অনেক কম আছে, হতে পারে তার দাড়ি নেই, হতে পারে সে অনেক অন্যায় কাজে লিপ্ত রয়েছে, কিন্তু কোনো আহলে হাদিসের বাচ্চাকে আপনি দেখবেন না সে মাজারে সিজদা করেছে, কোনো হাদিস পাবেন না। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিসের মধ্যেও কিছু কিছু জায়গায় ঝামেলা আছে, যে জিনিসগুলো আপনাদেরও সতর্ক থাকা দরকার। আমাদের মধ্যে অনেক ভাই আবার আমাদের বাচ্চাদের হাতে তাবিজ পরিয়ে দেন না বুঝি, বিশেষ করে আমাদের মা বোনদের কারণে এই সমস্যাগুলো হয়, আমাদের দাদি নানিদের কারণে বেশি হয় এগুলো। এই যে তাবিজ পরা, তাবিজ পরাটা কি? মানে আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে নিঃসন্দেহে শিরক করে। এই জিনিসটা জানার পরে আমরা কি কখনো তাবিজ আর ঝুলাতে পারবো? বাচ্চার উপর যতই ঝামেলা হোক না কেন, যতই জিন আসর করুক না কেন, কোনো অবস্থাতে আমরা এই শিরকের সাথে লিপ্ত হতে পারি না। আমার বাচ্চাদের কপালের উপরে আমরা একটা কালো টিপ লাগিয়ে দিই, এটা আমরা আমরা একেবারে কমন, আমাদের একেবারে নাইনটি নাইন পার্সেন্ট বাসায় আমরা এটা লক্ষ্য করি, আমাদের বাচ্চাদের মানে কপালে একটা কালো টিপ লাগিয়ে দিই। আমাদের আহলে হাদিস পরিবারের মধ্যে অনেকে অজান্তে করে ফেলেন, জেনে শুনে করবেন না আমরা শিওর, কিন্তু অজান্তেই করে ফেলেন। এই কাজটা যে শিরক, এটাকে আপনারা জানেন? বাচ্চার মাথায় যে কালো টিপ লাগান, এটা আপনার আপনার আমার আপনার মনে হয় খুব সামান্য একটা জিনিস, কিন্তু এইটুকু আপনি শুধু যাচাই করে দেখুন আপনি কোন বিশ্বাস নিয়ে কালো টিপটা লাগাচ্ছেন। আপনি যখন একটা বাচ্চার কপালে কালো টিপ লাগিয়েছেন, আপনার বিশ্বাসটা কি? আপনার বিশ্বাসটা এই যে ওই বাচ্চাটাকে বদনজর থেকে রক্ষা করবে কে? কালো টিপ রক্ষা করবে। এই যে বিশ্বাস, আপনি কিন্তু জানেন যে এই মূলত আর এই বাচ্চাকে বদনজর হোক আর যাই হোক না কেন সবকিছুতে বাঁচানো মালিককে আল্লাহ, কিন্তু তারপরে আপনার মনে ঢুকে গেছে না কালো টিপটার মনে হয় কিচ্ছু একটু হলেও ক্ষমতা আছে। এই ক্ষমতার বিশ্বাসটা যখন আপনার চলে এসেছে, সেই সময় আপনার মধ্যে শিরকি আকীদা ঢুকে গেছে। এই সামান্য শিরকি আকীদাও আহলে হাদিসরা কখনো বরদাস্ত করে না, কখনো প্রশ্রয় দেয় না। সম্মানিত উপস্থিতি, আলোচনার শেষ লগ্নের দিকে আমি চলে এসেছি। আরেকটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে আহলে হাদিসদের মধ্যে অন্যতম একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে তারা কখনো কোনো অবস্থাতেই বাড়াবাড়ি করে না। এটা একটা আহলে হাদিসের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যেটা থেকে আমরা অনেক সময় অনেক ভাইরা অনেক ভাইরা আমরা ভুলক্রমে অনেক অনেক জায়গাতেই আমরা অনেক সময় বাড়াবাড়ির শিকার হয়ে যাই, নিজেরা বাড়াবাড়ি করে ফেলি। এই কাজগুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। একজন মানুষকে যখন তখন কাফের বলা, এটা অন্যদের নীতি হতে পারে, কিন্তু আহলুল হাদিসদের নীতি নয়। আমরা কখনো যাকে তাকে যখন তখন কাফের বলি না। আমরা যদি কাউকে দেখি শিরকে লিপ্ত, তাকে সরাসরি মুশরিক বলি না, কি বলি? তিনি শিরকে লিপ্ত। কোন ব্যক্তি যদি বেদাত করেন, তাকে আমরা সরাসরি বেদাতি বলি না, কি বলি? তিনি বেদাত করছেন। বেদাতি যখন আপনি সরাসরি বলে দিচ্ছেন, মুশরিক যখন আপনি সরাসরি বলে দিচ্ছেন, আপনি যখন সরাসরি কাফের বলে দিচ্ছেন, ওই লোকটা যদি বিশ্বাসগতভাবে কাফের না হয়, বিশ্বাসগতভাবে মুশরিক না হয়, হয়তো সে না বুঝে করে ফেলছে কোনো বিষয় হতে পারে এরকম। আপনি যখন তাকে এরকম ট্যাগ লাগিয়ে দিচ্ছেন, ওই ট্যাগটা কিন্তু উল্টা আপনার দিকে এসে পড়ে যাবে। এই জন্য আহলে হাদিসরা কোনো অবস্থাতেই কখনো এই ধরনের কাজগুলো তারা করেন না। অনুরূপভাবে আহলে হাদিসের মধ্যে কিছু কিছু জায়গায় ঝামেলা রয়েছে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি এই কারণে, কারণ আপনাদেরও সতর্ক হওয়া দরকার। আমরা অনেক সময় জিহাদের বিষয়ে জিহাদের বিষয়ে বাড়াবাড়ির মধ্যে লিপ্ত হয়ে যাই। আমরা অন্য সময় মোটামুটি সতর্ক থাকি, কিন্তু জিহাদের প্রসঙ্গ আসলেই আহলে হাদিসের মধ্যে একটা নতুন জাজবা তৈরি হয়ে যায়। আলহামদুলিল্লাহ আহলে হাদিসের এই জাজবাটা অত্যন্ত উত্তম জাজবা, এটা থাকা অবশ্যই ভালো, কিন্তু সেই জিহাদের একটা নিয়ম আছে না?
আমরা তো সর্বক্ষেত্রে আল্লাহ রসুলকে আদর্শ হিসেবে মানি, তাই না? যদি আমরা আল্লাহ রসুলকে সর্বক্ষেত্রে আদর্শ হিসেবে মানি, জিহাদের ক্ষেত্রে আমাদের আদর্শ কি অন্য কেউ হবেন? ওসামা বিন লাদেন হবেন নাকি আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন? এই জায়গায় এসে আমরা অনেক সময় ভুল করে ফেলি। কখনো যেন এই কাজটা আমরা না করি। অবশ্যই আমরা জিহাদ করব। এই বাংলাদেশে যারা শাসক গোষ্ঠী রয়েছেন, এই শাসক গোষ্ঠী তারা নিঃসন্দেহে ইসলাম অনুযায়ী দেশ চালাচ্ছে না, এই জন্য তাদেরকে আমরা অবশ্যই দায়ী করি। তারা অবশ্যই ফাসেক হয়ে গেছেন, তারা অবশ্যই জালেম হয়ে গেছেন, তারা অবশ্যই পাপী হয়েছেন। কিন্তু তাদেরকে কাফের বলা, তাদেরকে তাগুত বলা সরাসরি, এই বিষয়ে হুকুম দেওয়া থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ শাসক যতক্ষণ পর্যন্ত সালাত আদায় করছেন, যতক্ষণ তারা হজ সিয়াম পালন করছেন, ততক্ষণ প্রকাশ্যে তাকে আমরা কাফের ঘোষণা করতে পারি না। তারা যদি নিজেদের কাফের বলে সেটা তখন আলাদা হিসাব, কিন্তু আমি আপনি সরাসরি তাদেরকে কাফের বলতে পারি না। বাংলাদেশ সরকারে যারা আছেন এখন, বিগত সরকারে যারা ছিলেন, সামনে যারা আসবেন, এই সমস্ত মানুষগুলো তারা কি সালাত পরিত্যাগকারী? সালাত পরিত্যাগ করেন তারা, হয়তো মাঝে মধ্যে সালাত আদায় করেন, আবার মাঝে মধ্যে হজও পালন করেন, মাঝে মধ্যে সিয়ামও পালন করেন। এদেরকে আমরা সরাসরি কাফের বলতে পারি। নিঃসন্দেহে তারা আমলগতভাবে কুফরি করেছেন, কিন্তু তাদেরকে সরাসরি কাফের বলা যাবে না। তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণার অনুমতি আমাদের নেই।